দিছত সুদের টেহা। এরপরে তো আরো এটাও তো শেষ না, যেই জায়গায় দোয়া করতে বইছে দোয়ার আগে দিয়া হুজুরে জিকির করাইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তার জিকিরের নমুনা অন্যরকম, ফইলা লাড়ার লগে তার টুপি ফুটে যায়, জিকিরের নমুনায় তার অন্যরকম। প্রথম যখন লা ইলাহা ইল্লাল্লাহ একটা লাড়া দেয়, লগে লগে টুপিটাকে আরেকবার রূপে ফুটে যায়। কি এর লুঙ্গি কি এর কিতে গরম করে লায় পুরা মসজিদ। এইরকম জিকিরের ভিতরে দিয়া এর ভিতরে দিয়া একটা ফোন দিছে, ভাই সাহেব আপনি কো এই যে যে ফোন যে অন করছে শোনা যাইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম শোনা যাইতে আছে। এর ভিতরে দিয়ে হেতে জিগাইছে, কয় ভাই কো? কয় আমি তো মসজিদে জিকির করতে আসি। কয় এই কিস্তির টেহাটা লইয়া আসলাম, কিস্তির টেহাটা লইয়া আসলাম, কই দিতাম? তখন এবার জিকিরের ভিতরে কয় লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া আইয়ালা। কেমন বাটফারের বাটফার মানুষ হইছে আবার চিন্তা কর। আল্লাহ সেগা মনে মনে করে তুই কইলি কি করলি কি, তুই কইলি কি, তুই কইলি লা ইলাহা মানে কি লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাউজুদা লা মাকসুদা সব দিয়ে তো লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
তুই কইলি আমি ছাড়া বিধানদাতা নাই, আমি ছাড়া জীবনদাতা নাই, আমি খালেক, আমি মালেক, আমি সাত্তার, আমি গাফফার, আমি রহমান, আমি রাহিম, আমি আইয়ুব, আমি ওয়াদুদ। সুবহানাল্লাহ কয় না? আরে তুই না আমারে কইলি লা ইলাহা লা মাবুদা লা মাশুকা লা মাউজুদা লা মাকসুদা তো তুই সব কইলি আমি ছাড়া কিচ্ছু নাই।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
কানা বিমা তা'মালুনা খাবীরা ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
তো নড়াচড়া করে না, একবার স্টিল হয়ে বসে থাকবে। জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
জীবন যদি যায় চলে যাক, ঈমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু।